যে কোনো সময় যে কোনো মুহূর্তে যদি তোমার কাছে কেউ এসে হাত চায় কিছু টাকার জন্য, তাহলে যদি তোমার সামর্থ্য থাকে আর তোমার পকেটে টাকা থাকে, তাহলে তাকে অল্প হলেও কিছু দিও। এই লোকটি আর কিছুই চায়নি, শুধু অল্প কিছু টাকা চেয়েছিল, হয়তো একবেলা খাওয়ার জন্য। অনেকেই টাকা দিতে নাখোশ করলো, জানি না তাদের কাছে টাকা ছিল কি ছিল না। তবে আমাদের সবার উচিত আমাদের কাছে যদি টাকা থাকে তাহলে এই ধরনের অসহায় ব্যক্তিকে সাহায্য করা। আর পরক্ষণে এই আরেক ন্যাংরা ভাই এসে যখন তার থেকে টাকা চাইলো, তখন তার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারে সে দান করলো। আর এরপরেই এই বৃদ্ধ লোকটি একটা পানির বোতল নিয়ে দেখুন কিভাবে তার গায়ে ছুঁড়ে মারলো, আর হঠাৎ করেই লোকটি নিমিষেই হারিয়ে গেল। আসলে এই ঘটনা থেকে আমরা অনেক কিছুই শিখতে পারি, যদি শিখার থাকে। ভিডিওটি হয়তো বানানো হয়েছে, তবে জনস্বার্থে এই ভিডিওটা সবাই প্রচার করে দিবেন।